শামী কিসে নিয়েছে ও কি অপরাধ করেছে দেখুন আপনার স্বামীকে আমরা বিয়ে বাড়ি গহনা চুরি করার অপদস্থ ареস্ট করছি আপনাদের কথা ভুল হচ্ছে আমার স্বামী জোর চুরি করতে পারে না আপনি যা কিছু বলার আছে কালকে কোটে গিয়ে বলবেন আপনি এখন আসতে পারেন বিশেষ করে সালমা हां আমি কিছুই জানি তুমি আমাকে ভুল না বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি আমি তোমাকে চিনি না তুমি কোনো চিন্তা করো না যা করিও আমি তোমাকে এখান থেকে চালাবো কে জামাই কিসের জামাই আমি ওকে জামাই হিসেবে মানি না আর আমি কোনো চোরকে ছাড়াতে যাব না বিয়ে বাড়ি যা তো দেখি আর লোভ সামলাতে পারি চুরি করা এবার বোঝ দেখ পল্লবি ও তোদের হাত দিচ্ছি ও অনুরোধ করছি তোর ওকে জারি দিই ও ওকে জারি আমি না দেখ খালি খালি ছোট ছোট কান্না করিস না ওকে ছেড়ে দিয়ে আবার নতুন করে জীবন শুরু কর আর তাছাড়া ওকে আমাদের স্ট্যাটাসের সাথে মানায় না হ্যাঁ আমার একটা বন্ধু আছে ওর বউটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে ওর দুটো বাচ্চাও আছে তবে ওরা অনেক বড় লোক তুমি যদি ওকে ছেড়ে দাও আমার বন্ধুর সঙ্গে আমরা তোমার বিয়ে দেবো তোমরা মানুষ তোমাদের মুখে এই কথাটা বলতে একবারও আটকালো না তোমাদের কাছে আমার যাবিকে চাড়াতে হবে না যা করুক আমি আমার যাবিকে চাড়াবো তোমরা একটা কথা বাঁধা রেখো তোমাদের এই চেদ আরে এই আত্ম তোমাদের একজন শেষ করবে আমাদের ফ্লাম সাকসেস স্যার বিকেলি বাচ্চাটা খেয়ে খুচে ঝিকে দেয়া তবে যাই বলো পললবীর জবাব নেই পুলিশের সামনে কে ডেকে ডেকে গয়নার জন্য কি নাটকটা যে করলো স্যার হুম স্যার বিয়েবাড়ি করে জামাই চুরি করে নি হাউ বি চুরি করেছি কি হ্যাঁ স্যার জামাই দি তো ওকে ছিঁড়ে দে হ্যাঁ আমি নিজে স্যারটা করছি শচীন কাকু ফার্স্ট ওয়াল একে লকা পিঠো আর ওকে ছেড়ে দাও তুমি কেন করলে কাকা বিশ্বাস করবা সত্যি আমি কখনও চুরি করেছি মিথ্যে কোনো বলো না কাকা আমাদের বাড়িতে তুমি কুড়ি বছরেরই কাজ করছো আওয়াজ বছর ধরে একটা ওই দিক ও আর তুমি কখনও চুরি করেছ হে এটা আমাকে বিশ্বাস করতে হবে মানে হাস তুমি তো যা কিছু ঘটেছে সব কিছুর জন্য দায় আমি আমি যেতে ওদেরকে নিমন্ত্রণ করতে না নিই আসতাম তাহলে তুমি কী শুনো দদা কে দানা কাকা ছোটবেলা থেকে তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো আমি তো তোমাকে নিজের বাপ হিসেবে মানি তোমার চোখের বারে আমার সব যাচ্ছে না কাকা তাহলে তুই বল নিজ জামাকে পুলিশে আক্কি রাখবে আমি বাব হিসেবে কি করিস কাকা তোরা আমাকে নিব না তোরা বাড়ি ফিরে যা তুমি তোর এই কোনো না ওরা টাকা ছেড়ে কিচ্ছু না আপনি কোন চিন্তা করেন না কাকা জি ভাই হোক আমি আপনাকে এমনি খুব তাড়াতাড়ি ছাড়াবো স্যার এখানে পাঁচটি সিম্পল আছে তার মধ্যে এসেম্বেলটি মার্কেটে প্রচুর ডিম্যান্ড সে তো খুব ভালো কথা তাহলে এর অর্ডারটা বাড়িয়ে দাও স্যার এটা আমাদের কোম্পানি প্রোডাক্ট না এটা একটা লোকাল ভাটিতে তৈরি হয় তাহলে ওই ভাটিটাকে কিনে নাও স্যার ওরা তাতে রাজি না ওরা নিজে তুমি বড় হতে চাই তার মানে ব্যবসার প্রতি সততা আছে তাহলে কাজ করো ওদেরকে কিছু মালের অর্ডার দিয়ে দাও ওরা মাল তৈরি করবে আর আমরা সাপ্লাই করব? স্কুলে গিয়েছে কিছু বলছেন হ্যাঁ আমরা মালের ব্যাপারে এসেছি ও মাল লাগবে কি কয় প্যাকেট লাগবে বলেন দশ প্যাকেট কুড়ি প্যাকেট দশ প্যাকেট কুড়ি প্যাকেট না আমাদের কুড়ি হাজার প্যাকেট লাগবে দিতে পারবো না টাকার জন্য চিন্তা করছেন টাকা নিয়ে ভাববেন না আমরা টাকা দিচ্ছি আপনারা মাল তৈরি করুন আমাদের কোম্পানিকে সাপ্লাই দিন হে নিন দশ লাখ টাকা চেক যদি লাগে আমরা দেবো এবার আপনারা পারবেন তো ঠিক আছে আপনারা তাহলে কাজ করেন আমরা আসছি স্যার ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট কোম্পানি আমাদের মাল নিচ্ছে না মানে স্যার বাজার একটা নতুন কোম্পানির মাল ঢুকেছে সেই মালটাই তারা নিচ্ছে এ তুমি কি বলছো আমাদের মাল যদি সাপ্লাই না হয় আমার দু কোটি টাকা লস হয়ে যাবে স্যার কাল কি কোম্পানি ডিল আছে এর আগে ওরা আমাদের প্রোডাক্ট চেয়েছে আমরা সেই ডিলটার জন্য যেতে পারি হ্যাঁ আমাদেরকে সেই ডিলটা নিতেই হবে না হলে অনেক টাকা লস হয়ে যাবে হ্যাঁ স্যার আমি এখন আসছি এই সাজে কেউ শুভ কাজে যায় সালমান এই সাজটা আমার জীবনে অনেক কিছু এনে দিয়েছে হাজ আমার দুটো টাকা হয়েছে বলে আমি আমার অতীতকে ভুলে যাব। তোমাকে এই আমি ভুলতে বলিনি বলছি হাজি এই শুভদিনী তোমাকে আমি নিজের মতো করে সাজিয়ে দেব। এই সবের কোনো দরকার নেই তুমি আমার কথা শুনবে না ইয়ে কী বলছো তুমি আমি তোমার কথা শুনবো না শুধু তুমি ছিলে বলেই আজ আমি এত দূরে এগোতে পেরেছি আমি কি বলি জানো সুখ কোনো টাকা পয়সা ধন্দরত দিয়ে আসে না আসল সুখ কোথায় জানো স্বামী স্ত্রী একে অপর প্রতি বিশ্বাস ও তাদের গভীর ভালোবাসায় যেমন তুমি আমার জীবন যুদ্ধের বিজয়ী এক সৈনিক থাক অনেক হয়েছে ভিতরে এসো দেখুন এই মুহুর্তে আমরা আপনার কোম্পানির সঙ্গে ডিল করতে পারছি না এ কি বলছেন এটাকে আপনারাই তো আমার কোম্পানির সাথে ডিল করতে চেয়েছিলেন হ্যাঁ চেয়েছিলাম তখন আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো ছিল আবার দামেও কম ছিল আর এখন কোনোটাই নেই তাই আমরা এই ডিলটি বিএনএস কোম্পানির সঙ্গে করেছি দেখুন এই ডিলটি আমাদের ভীষণ জরুরি নাহলে আমাদের অনেক টাকা লস হয়ে যাবে নাহলে আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে যাবে সে বুঝলাম কিন্তু আপনার মাল গিয়ে আমরা খেতে পারবো না টনি যে আপনার কোম্পানির সঙ্গে এই ডিলটি করতে পেরে হ্যাঁ আমরা ভীষণ খুশি আমিও কখনো ভাবিনি যে আপনার কোম্পানির সাথে আমি ডিল করতে পারবো আমার প্রজেক্ট সব রেডি আছে শে <laughs> করে <laughs> স্যার হ্যাঁ আমাদেরকে কিছু দিন সময় দিন আমরা ব্যাংকের টাকা সব পরিশোধ করে দেবো দেখুন গত তিন মাস থেকে আপনারা হোম লোন জমা করেছেন না বিজলেস লোন জমা করেছেন অনেকবার জানার পরে আপনারা এখন ব্যাংকের টাকা জমা করে দিন স্যার আপনার কাছে আমরা কিছু দিন সময় চাইছি আমরা আর আপনাকে কোনো সময় দিতে পারব না আগামীকালকের মধ্যে যদি আপনি ব্যাংকের টাকা জমা না দেন আপনার কোম্পানিও বাড়ি ব্যাঙ্ক দুটোই নিলাম করে দেবে খবর শুনেছ কি খবর ইয়াসিন আজ কোম্পানি দেউলিয়া হয়ে গেছে ঠিক হয়েছে ওপর পাপে সাজা দিয়েছে দেখোন তোর এইখানে কোম্পানি দেউলে হয়ে গেছে তো আমরা কি করব ব্যাংকে থেকে লোক এসেছিল কালকের মধ্যে যদি ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারি তাহলে আমাদের বাড়ি আর কোম্পানি নিলামে উঠে যাবে তাই তোমাদের কাছে কিছু টাকার জন্য এসেছি তো তো যা খুশি হয়ে যাক আমি 1 টাকা দিতে পারব না সালমা এভাবে বলো না তুই কোন মুখ নিয়ে বাড়িতে টাকা চাইতে এসেছিস হ্যাঁ ভুলে গেছিস সেই কথা ঠিক কিন্তু আমি ভুলিনি তুই আমাদের অনেক কষ্ট দিয়েছিস এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও দাঁড়াও তোমাদের ব্যাংকের লোনের টাকা আমি শোধ করে দিয়েছি আজ থেকে তোমরা ওই বাড়িতে থাকতে পারো এই না বাড়ির চাবি তবে একটা কথা মাথায় রেখো কোনো মানুষকে দেখে অহংকার করো না কারণ আজকে যাকে তোমরা জিরো ভাবছো যদি ঠিক ভাবছ তাকে হিরো বানাতে পারো ভাই তুমি আমাদের কি আমি অনেক হ্যাঁ রে না তোমরা তো আমার ছোট ভাইয়ের মতো আর হ্যাঁ কাল থেকে তোমরা আমার কোম্পানিতে জয়েন করো